নমস্কার বন্ধুরা, VoktiDarshnum চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো ও সুস্থ আছেন। আজকের পর্বে আমরা জানব দু হাজার পঁচিশ সালের চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের কার্তিক মাসের একাদশী, পূর্ণিমা ও অমাবস্যার পূর্ণাঙ্গ সময়সূচি পঞ্জিকা মতে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, এখনও যারা VoktiDarshnum চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। দু হাজার পঁচিশ সালে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের কার্তিক মাস শুরু হতে চলেছে উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ রবিবার থেকে এবং কার্তিক মাস সমাপ্ত হবে সতেরোই নভেম্বর দু হাজার পঁচিশ সোমবার। প্রথমে জেনে নেব দু হাজার পঁচিশ সালে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের কার্তিক মাসের একাদশীর সময়সূচি। দু হাজার পঁচিশ সালে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী উত্থান একাদশীর পূর্ণাঙ্গ সময়সূচি। দু হাজার পঁচিশ সালে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী উত্থান একাদশী পালন করতে হবে দোসরা নভেম্বর দু হাজার পঁচিশ বাংলার পনেরোই কার্তিক চোদ্দোশো বত্রিশ রবিবার। একাদশী তিথি শুরু হবে পয়লা নভেম্বর দু হাজার পঁচিশ বাংলার চোদ্দোই কার্তিক চোদ্দোশো বত্রিশ শনিবার সকাল নটা এগারো মিনিটের পর থেকে এবং একাদশী তিথি সমাপ্ত হবে দোসরা নভেম্বর দু হাজার পঁচিশ বাংলার পনেরোই কার্তিক চোদ্দোশো বত্রিশ রবিবার সকাল সাতটা একত্রিশ মিনিটে। দু হাজার পঁচিশ সালে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের কার্তিক মাসের একাদশী উত্থান একাদশী ব্রত পালনের বিশেষ সময় থাকছে তেসরা নভেম্বর দু হাজার পঁচিশ বাংলার ষোলোই কার্তিক চোদ্দোশো বত্রিশ সোমবার সকাল ছটা চল্লিশ মিনিটের পর থেকে সকাল দশটা আঠাশ মিনিটের মধ্যে। এবার জানব দু হাজার পঁচিশ সালের চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের কার্তিক মাসের কৃষ্ণপক্ষের একাদশী উৎপন্না একাদশীর পূর্ণাঙ্গ সময়সূচি। দু হাজার পঁচিশ সালের চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে কার্তিক মাসের কৃষ্ণপক্ষের একাদশী উৎপন্না একাদশী পালন করতে হবে পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ বাংলার আঠাশে কার্তিক চোদ্দোশো বত্রিশ শনিবার। একাদশী তিথি শুরু হবে পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ বাংলার আঠাশে কার্তিক চোদ্দোশো বত্রিশ শনিবার রাত্রি বারোটা উনত্রিশ মিনিটে এবং একাদশী তিথি সমাপ্ত হবে ষোলোই নভেম্বর দু হাজার পঁচিশ বাংলার উনত্রিশে কার্তিক চোদ্দোশো বত্রিশ রবিবার রাত্রি দুটো বত্রিশ মিনিটে। দু হাজার পঁচিশ সালের চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের কার্তিক মাসের কৃষ্ণপক্ষের একাদশী উৎপন্না একাদশীর ব্রত পালনের বিশেষ সময় থাকতে চলেছে ষোলোই নভেম্বর দু হাজার পঁচিশ বাংলার উনত্রিশে কার্তিক চোদ্দোশো বত্রিশ রবিবার সকাল নটা নয় মিনিটের পর থেকে সকাল দশটা একত্রিশ মিনিটের মধ্যে। এবার জেনে নেব দু হাজার পঁচিশ সালে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের কার্তিক মাসের অমাবস্যার পূর্ণাঙ্গ সময়সূচি।
দু হাজার পঁচিশ সালের চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের কার্তিক মাসের অমাবস্যা দীপান্বিতা অমাবস্যার অমাবস্যা তিথি শুরু হবে কুড়ি অক্টোবর দু হাজার পঁচিশ বাংলার দোসরা কার্তিক চোদ্দোশো বত্রিশ সোমবার দুপুর দুটো সাতান্ন মিনিটে এবং অমাবস্যা তিথি সমাপ্ত হবে একুশে অক্টোবর দু হাজার পঁচিশ বাংলার তেসরা কার্তিক চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার বিকেল চারটে ছাব্বিশ মিনিটে। দু হাজার পঁচিশ সালের চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের দীপান্বিতা অমাবস্যা নিশি পালন করতে হবে কুড়ি অক্টোবর দু হাজার পঁচিশ বাংলার দোসরা কার্তিক চোদ্দোশো বত্রিশ সোমবার এবং অমাবস্যার ব্রত উপবাস পালন করতে হবে একুশে অক্টোবর দু হাজার পঁচিশ বাংলার তেসরা কার্তিক চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার। এবার জেনে নেব দু হাজার পঁচিশ সালের চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের কার্তিক মাসের পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি। দু হাজার পঁচিশ সালের চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের কার্তিক মাসের পূর্ণিমার পূর্ণিমা তিথি শুরু হবে চারই নভেম্বর দু হাজার পঁচিশ বাংলা সতেরোই কার্তিক চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার রাত্রি নটা তেইশ মিনিটে এবং পূর্ণিমা তিথি সমাপ্ত হবে পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশ বাংলার আঠেরোই কার্তিক চোদ্দোশো বত্রিশ বুধবার রাত্রি সাতটা আট মিনিটে। দু হাজার পঁচিশ সালের চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের কার্তিক মাসের পূর্ণিমার নিশি পালন করতে হবে চারই নভেম্বর দু হাজার পঁচিশ বাংলা সতেরোই কার্তিক চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার এবং পূর্ণিমার ব্রত উপবাস পালন করতে হবে পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশ বাংলার আঠেরোই কার্তিক চোদ্দোশো বত্রিশ বুধবার। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি থেকে আপনারা কিছু হলেও উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি আপনার আত্মীয় পরিজন বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করুন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।